নিউটাউনে খুন বাংলাদেশের এমপি আনোয়ার উল আজিম। গত 12 তারিখ কলকাতায় আসে চিকিৎসার জন্য। এরপর সেখান থেকে নিউ টাউনের একটি বিলাসবহুল আবাসনে ফ্ল্যাট ভাড়া নেন। তারপর থেকেই নিখোঁজ হয়ে যায়। বাড়ির লোক বারংবার ফোন করলেও যোগাযোগ করতে পারেনি। এরপরই বাংলাদেশ মেট্রোপলিটন গোয়েন্দা বিভাগে লিখিত অভিযোগ জানানো হয় পরিবারের পক্ষ থেকে। এরপরই উদ্ধার হয় নিউ টাউনের বিলাসবহুল আবাসন থেকে মৃতদেহ। পুলিশ সূত্রে খবর, খুলনার ঝিনাইদহ এলাকার 4 আসনের এমপি আনোয়ার উল আজিম। তিনি যখন নিউ টাউনের বিলাসবহুল আবাসনে ওঠেন, তার সঙ্গে ছিল একজন মহিলা সঙ্গী সহ বেশ কয়েকজন। তবে কারা খুন করলো, কেনই বা খুন করলো, এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ইতিমধ্যেই নিউ টাউন থানার পুলিশ এবং বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ ও এইচটিএফ আধিকারিকরা তদন্তে নেমেছে। খতিয়ে দেখা হচ্ছে আবাসনের সিসিটিভি ফুটেজ।
কি দেখলে গত দুদিন ধরে এখানে?
এই মুশকিল।
ওই দুদিন ধরে তো আসা যাওয়া করছে, দেখি পুলিশ গাড়ি আসছে, দেখছি। সকালবেলা আপনারাও দেখেছেন পুলিশ গাড়ি সকালবেলা ঢুকলো ভেতরে। এখন কি আছে না আছে সেটা ওনারাই জানে।
কি শুনেছেন কি?
আর এই তো শুনছিলাম তো এখানে কিছু আছে মনে হয়, কিছু মারা খারা গেছে,
ওখানে যায় কেউ? হ্যাঁ, তারপরে
কিছু আছে। পুলিশ আসা যাওয়া করছে, নিশ্চয়ই মানুষ দেখছে এর ভেতরে কী আছে।
তোমরা কি শুনেছো?
এখনও আজও পর্যন্ত কিছু শোনা হয়নি। পুলিশ আসছে এটাই দেখছি।
কবে থেকে পুলিশ আসছে?
তা আমরা তো দেখছিলাম কাল থেকেই দেখছি।
পুলিশ আসছে কত কত পুলিশ লোক নিউটাউন থানা না বাইরে?
এখন নিউটাউন থানা, এই সকালবেলা এখন নিউটাউন থানায় ঢুকলো, আপনারা সব ছিলে দেখলে, এই হচ্ছে।
ভেতরে সার্চ করলো ওরা?
সেটা আমরা বলতে পারবো না।
আপনাদের কিছু জিজ্ঞাসাবাদ করেছে?
না না না, সেটা জিজ্ঞাসা করবো।
তোমার নাম?
আমার নাম বাটুল সর্দার।